ধ'র্ম কে জামায়াত ইসলাম ব্যবহার করছে রাজনৈতিক হাতিয়ার হিসেবে, জেলায় জেলায় আজহারিকে নিয়ে করতেছে, শত শত কোটি টাকা চাঁদাবাজি করছে, বাধ্যতামূলকভাবে চাঁদাবাজি করছে। সে মাইকে আজহারী সাহেবের ঘোষণা হচ্ছে, চাঁপাইনবাবগঞ্জে বিশেষ করে 14 বার করে ঘোষণা দিচ্ছে যে ভলেন্টিয়ার্স ভাইদের হাতে ব্যাগ আছে, যার যা আছে দান করুন, দান করুন, দান করুন। ইসলাম দেখেন আজকে মাদ্রাসার ছেলেদেরকে তারা অপ্রাপ্ত ছেলেদেরকে ভোটার বানাচ্ছে। তাহলে আজকে যে হালনাগাদ ভোটার তালিকা হচ্ছে, রাষ্ট্র এখানেই তো সংস্কারের দরকার আছে যে মাদ্রাসার ছেলেরা ভোটার অপ্রাপ্ত বয়স্ক হতে পারবে না, এটা একটা। দ্বিতীয়ত দেখেন যে যখন ক্ষমতায় থাকছে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মিটিংয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের জামাত ইসলাম যেখানে জনসভা করবে মাদ্রাসার ছেলেরা যেতে বাধ্য। তাহলে সরকারের তো এখানে সংস্কার করে আইন করা উচিত যে মাদ্রাসার ছেলেরা কোনো রাজনৈতিক সংগঠনে যেতে বাধ্য নয়। কোনো মাদ্রাসা যদি জামাত ইসলামের মিটিংয়ের ছেলে পাঠায়, ওই মাদ্রাসার এমপিও তো বন্ধ করে দেওয়া উচিত এবং এই মাদ্রাসাটা বন্ধ করে দেওয়া উচিত। কারণ জামাত ইসলামের কর্মী বানানোর জন্য তো বাংলাদেশে মাদ্রাসা হয়নি। বাংলাদেশের ইসলামী মূল্যবোধ, ইসলামী চেতনা, 99-80% লোক মুসলিম, এবং সেই কারণেই আমাদের ইসলামী জীবন বিধান, ইসলামিক চিন্তা চেতনা, ইসলামিক ধারাবাহিকতা বুঝার শিক্ষার জন্যই কিন্তু মাদ্রাসা। কিন্তু জামাত ইসলামের প্রোডাক্ট, জামাত ইসলামের ভোটার, জামাত ইসলামের কর্মী, জামাত ইসলামের লোকবল বানানোর জন্য কিন্তু সরকার অনুদান দিয়ে মাদ্রাসা বানায় নাই। কিন্তু দেখবেন আপনি প্রত্যেকটা মিটিংয়ে তারা বাধ্য। তারপরে দেখেন ধ'র্ম কে জামায়াত ইসলাম ব্যবহার করছে রাজনৈতিক হাতিয়ার হিসেবে। তো ধ'র্ম কে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারটা তো নিষিদ্ধ করা দরকার। এখানে তো সংস্কার প্রয়োজন আছে। কারণ আমি বিএনপি করি, আমি কি ধর্ম করি না? একজন অন্য পার্টি করে, সে কি ধর্ম করে না? ধর্ম কি জামাত ইসলামের ব্যক্তিগত সম্পত্তি? ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম তো ব্যক্তিগত সম্পত্তি না। তারা রাজনৈতিক প্রোগ্রাম দেখেন করে না, তারা ওয়াজ, নসিহত, তাফসির এগুলো করছে। তো ওয়াজ, নসিহত, তাফসির করে তখন এই বিএনপি এই করলো, সেই করলো, চাঁদা তুললো। দেখেন তারা যে প্রোগ্রামগুলো বিভিন্ন জেলায় জেলায় আজহারিকে নিয়ে করতেছে, শত শত কোটি টাকা চাঁদাবাজি করছে, বাধ্যতামূলকভাবে চাঁদাবাজি করছে। সেদিন আমি একজনের উত্তর দেখলাম ইউটিউবে দিচ্ছে যে ছাত্র দলের সাধারণ সম্পাদক প্রশ্ন করছে যে ছাত্র শিবিরের আয়ের উৎস কি, তখন তারা বায়তুল মাল থেকে শুরু করে এটা ওটা অনেক কিছু বলতেছে। কিসের বায়তুল মাল আর কিসের শুভানুদ্দিরা আমাদের টাকা? তারা তো বাধ্যতামূলক প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে চাঁদা দিছে, বাড়িতে বাড়িতে, শুধু ব্যবসা প্রতিষ্ঠান না, দোকানপাট। তারপরে ধরো আজহারী সাহেব যে গেছে, মাইকে আজহারী সাহেবের ঘোষণা হচ্ছে, চাঁপাইনবাবগঞ্জে বিশেষ করে 14 বার করে ঘোষণা দিচ্ছে যে ভলেন্টিয়ার্স ভাইদের হাতে ব্যাগ আছে, যার যা আছে দান করুন, দান করুন, দান করুন। তাহলে ভলেন্টিয়ার্সদের হাতে ব্যাগ আছে, তাদেরকে দান করুন। তারপরে ধরেন যে কার্ড দিতে যে ইয়ানতের পয়সা, টাকা মানে চাঁদাবাজি যে কিভাবে করে, ধর্মের নাম দিয়ে কি টাকা নেওয়াটা কি চাঁদাবাজি না? ডোর টু ডোর বাধ্যতামূলকভাবে টাকা চাওয়াটা কি চাঁদাবাজি না? তাফসিরের নাম করে অর্থ সংগ্রহ কি চাঁদাবাজি না? তো এগুলো তো সংস্কারের প্রয়োজন আছে। আজকে স্বৈর শাসনের সংস্কার যেমন দরকার আছে, নির্বাচন কমিশনের সংস্কারের যেমন দরকার আছে, বিচার ব্যবস্থার সংস্কার যেমন দরকার আছে, ধ'র্ম কে রাজনৈতিক কাজে যে অপব্যবহার করছে, মাদ্রাসাকে যে ইউজ করছে, এইটারও কিন্তু সংস্কারের প্রয়োজন আছে।
ম্যাম, মানে ভাইয়ের প্রশ্ন আর কি, হাসিনা।
আসলে এইটা একটা কমন কথা হয়ে গেছে। আসলে আওয়ামী লীগ যেখানে ছিল বর্তমানে তারা সেখানে যাওয়ার চেষ্টা করছে। কথাটা যদি আমি বাস্তবসম্মতভাবে বলি, এটাই হচ্ছে বাস্তবতা। আওয়ামী লীগের সাথে বিএনপির পার্থক্য তো হচ্ছে বিএনপি সুশাসনের পক্ষে, আওয়ামী লীগ নিজের শাসনের পক্ষে, বিএনপি বহুদলীয় গণতন্ত্রের পক্ষে, ওরা বাকশালী কায়দায় দেশ শাসন করার পক্ষে, দেশের রাষ্ট্রীয় সম্পদ বিদেশে পাচার করার পক্ষে আওয়ামী লীগ। আর বিএনপি অন্ততপক্ষে আর যাই করুক, সাধারণ মানুষ খেয়ে পড়ে যাতে বাঁচতে পারে, দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ রাখার যে কোনো পদ্ধতিতেই চেষ্টা করে। এখন ওনারাই এই 15 বছরের স্বৈর শাসনকে উৎখাত করতে যে নিজেরাই স্বৈর শাসক হওয়ার মতো পরিস্থিতি তৈরি তারাই করছে, তারাই করবে। এখানে বিএনপির সাথে দোষারোপের কোনো কারণ নাই। দেখেন, বিএনপির অমুক জায়গায় চাঁদাবাজি করলো, এই করলো, সেই করলো, এগুলো জামাত ইসলামও বলতেছে, তারাও বলতেছে। তো নতুন গঠনে, নতুন সংগঠনের কয়েকজন ছিল তো চাঁদাবাজির দায়ে পোস্ট গেছে, এগুলো তো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। তো ওগুলো যদি মিথ্যা হতো তাহলে তারা প্রতিবাদ করতো। তারপরে এখানে আরেকটা জিনিস দেখেন, রাষ্ট্রীয় সংস্কারের ভিতরে মুক্তিযুদ্ধের চেতনা, এটাকে অক্ষত রাখতে হবে, এইটা নিয়ে কোনো বিতর্ক কিন্তু চলবে না। জামাত